সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আজকের বাজারে, আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছি। তো এই হচ্ছে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। আপনার এই যে হালি পেঁয়াজ দর্শক, এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও দর্শক আপনারা আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে এখানে দেখতে পাচ্ছেন যে কিং পেঁয়াজ রয়েছে, এই কিং পেঁয়াজের বাজার কত করে রয়েছে, দেশি রসুনের বাজার দরদাম কত করে রয়েছে, তারপর আপনার এই যে আপনার হালি, আপনার যে চায়না রসুনের দাম কত করে রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনারা আমরা দর্শক জানাচ্ছি আজকে ভিডিওতে। দর্শক, আজকে যে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই কিং পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, কিন্তু কিং পেঁয়াজের দাম রয়েছে মাত্র 40-42 টাকা দরে কিন্তু কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আজকে হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো মানে যে ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তাই হালি পেঁয়াজ কিন্তু আজকে 45-46 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং মাতার বাজার কিন্তু আজকে আপনার মাতার বাজার কিন্তু আজকে 48 টাকা দরে কিন্তু আজকে মাতার বাজার রয়েছে আজকে এই বাজারে পেঁয়াজের বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের দর্শক আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এরপর প্রায় আলু আছে, আপনার আজকে আলুর দাম কেমন রয়েছে? আজকে কিন্তু আলুর বাজার দরদাম রয়েছে মাত্র আপনার আলুর দাম রয়েছে 11.5 থেকে 12-13 টাকা দরে কিন্তু আজকে আলুর বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা আপনাদের আমরা জানাচ্ছি। দর্শক, আপনাদের আজকে বাজার কেমন রয়েছে? প্রায় যে রসুনের দাম, দেশি রসুন, তো এই দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র 80 থেকে 100 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে আপনি দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের আজকে চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার 180 থেকে 90 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।